Silchar Karimganj road Salchapra রেলগেটের সামনে কাটাখালের জলের কাটাখাল নদীর জল কোন অবস্থায় আইছে, মানুষ কতক্ষণ কষ্ট করে দেখো, রুগী মানুষরে মানুষে রেল লাইনে দি লইয়া আটিতরা, গাড়ির যাওয়া হওয়ার কোনো মানে লইয়া যাওয়া যান না, অ্যাম্বুলেন্স পর্যন্ত যান না, যেটা গাড়ি আর এটা খুব রিক্সে মানুষ নৌকা লইয়া মানে নৌকা দিয়ে এই জায়গা পার হইতরা। আর মানে মোটর সড়ক তৈয়ার রেল লাইনে দি মানুষে বাইক তাকে লইয়া আর মানুষের যাতায়াত হয়ে গেছে। এখন হাজার হাজার মানুষ শালচাপড়া রেল স্টেশন থেকে লইয়া শালচাপড়া রেলগেট পর্যন্ত, মানে শ্রীগুনাথ শালচাপড়া যে রেল স্টেশনের আগে থেকে লইয়া আর শালচাপড়া রেলগেট পর্যন্ত এই জায়গা পুরা মানে রাস্তা জলের নিচে ডুবে গেছে। আর আপনারা দেখতে পাত্রা এগুলা মানুষ সব মানুষ মোটামুটি রেল লাইনে দিয়া যাইতরা। এগুলা কাটাখালের কাটাখাল নদীর জল মোটামুটি Salchapra national highway Silchar Karimganj road যেটা আছে সম্পূর্ণ ডুবাই লইছে। মানুষ প্রায় কোনো মানুষ দশ কিলোমিটার, কোনো মানুষ পাঁচ কিলোমিটার মানে পায়ে হাঁটিয়ে চলাচল কতরা। আপনারা এগুলা যতগুলা জল দেখরা এদিকে সব কাটাখাল নদীর জল, আর এটা সম্পূর্ণ ডুবাই লইছে। এখানে মানুষ বহুত কষ্টত আছেন, গাড়িগুলা এইদিকে একদম পার হইতে পারেন না। আর একমাত্র যেগুলা ট্রাক আছে, বড় গাড়ি যেগুলা আছে, এগুলা পার হয়ে যায় গিয়া। কোনো গাড়ি আছে আপনারা দেখরা এইদিকে যার, কিন্তু আগে দিকে গিয়া মানে ইঞ্জিন ডুবি যায়, গাড়ি লিয়ে যাওয়া একদম সম্ভব হয় না। এই জায়গার মাঝে একটু জল কম আছে, জল যেদিকে লামের দেখায়, কিন্তু আগে দিয়ে কিন্তু আরও বেশি জল। আপনারা যারা শিলচর করিমগঞ্জের মানে যাতা যারা চলাচল করেন বা সবসময় আমরা শিলচর করিমগঞ্জের এই রুটটা আমরা সবসময় আমরা যাওয়া আসার দরকার সবসময় লাগে, এর লাগিয়া আজকে এই রুটের উপরে পুরা সম্পূর্ণ জল মানে কাটাখাল নদীর জলে সম্পূর্ণ রাস্তা শালচাপড়া রেলগেট থেকে লইয়া শালচাপড়া পুরা রেল স্টেশনের সামনা সম্পূর্ণ জলের মধ্যে ডুবে গেছে পুরা রাস্তাটা। আপনারা যারা এই রাস্তা বাদি যাওয়া আসা কতরা এখন সম্পূর্ণ এই রাস্তাটা এখন মানে এই রাস্তা যদি চলাচল করেন বিপদের সম্মুখীন হতে পারেন আপনারা, কারণ এই রাস্তা এখন কোন দিকে এই রাস্তার মানে জলে রাস্তাটা কত জায়গা খারাপ পড়ছে, হয়তো বড় বড় গর্ত বানাইছে। আপনারা কোন মানে ইয়র যে রাস্তা গাড়ি লিয়ে যেগুলা যাইতা বড় বড় যদি গর্ত থাকে গাড়ি পাল্টি হইতেও পারে।
আমরা তো কারবার হতো না।
আর একটা সামনে আপনারা ভয়ঙ্কর একটা দৃশ্য দেখবা, সামনে একটা বাইক লিয়ে যাওয়ার লাগিয়া মানুষ এই যে স্রোত আছে জলের স্রোতে একটা বাইক আর ওই রে মোটামুটি রাস্তার এখানে ফালাই দিয়ে রিলা অবস্থা করছে। আপনারা এটা আমি আপনারা একটু পরে আমি দেখাই। আর এই জায়গাগুলো আপনারা একটু দেখিলেন পুরা দেখেন এখানেও গাড়ি বাইক যেগুলো আছে সম্পূর্ণ সব রাখা আছে। এটা আমরা Silchar Karimganj road national highway road, কিন্তু এটা আমরা এটা main road national highway. Salchapra rail gate থেকে লইয়া এইদিকে সম্পূর্ণ এই প্রায় এক কিলোমিটারের মতো রাস্তা জলের নিচে গেছে গিয়া। আপনারা এই রাস্তায় এখন আপনারা চলাচল করতে পারতেন না, কারণ মানুষ দেখো এইদিকে পুরা রেল লাইনের উপর দিয়া মোটামুটি চলাচল করতে। দেখো এইদিকে ট্রেনও আর এগুলা ট্রলিগুলা আর দেখো এই সাইডে দিয়ে আপনারা দেখতে পাতরা বাইক পর্যন্ত লইয়া ট্রেন লাইনে দিয়া বাইক চলাচলের চেষ্টা করতরা বা প্রায় মানুষ বাইক লইয়া যাইতরাও। আমি আপনারা আরো আগে দিকে আমি আপনারা দেখাইমু এগুলা সম্পূর্ণ। দেখো রেল লাইনও এখন জলের ডুবে আর সম্ভাবনা আছে, আরও এক দুই তিন চার ফুট পানি যদি আরও বেশি হয়ে যায় তাহলে রেল লাইনও পুরা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। মোটর সাইকেল নিয়ে এই জায়গায় যাওয়াটা পুরা সম্পূর্ণ রিক্সি। কত স্রোত এই জায়গার মাঝে, কত স্পিডে জলটা নামে এই জায়গা। এই দেখো এই দেখো বাইক পড়ে ও পড়ে গেছে, শেষ, যাইতে পারছে না। দেখো বহুত ডেঞ্জারাস জায়গা, এরকম বাইক লইয়া এইরকম জায়গা বাইতে কত স্পিডে জল নামের দেখো। এখন এই জায়গার মাঝে কোনো মানুষও নাই, খেয়ে একটাই তো দেখো আপনারা দেখতে থাকো এই রাস্তায় এইরকম বাইক লইয়া রিক্স লইয়া আপনারা যাইতে কতটুক ডেঞ্জারাস জায়গাটা হয়েছে আপনারা দেখেন।
নামিয়ে
<laughs> দরিও।